সম্প্রতি রাজ্য পঞ্চায়েত দপ্তর থেকে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের কাছে চিঠি আসে তৃণমূল পরিচালিত দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের মেন্টর এবং কো-মেন্টর পদে নাম। জেলা পরিষদের মেন্টর পদে শঙ্কর সরকার এবং কো-মেন্টর পদে শিপ্রা নিয়োগী পালের নামে চিঠি আসে। তারপরে সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাকক্ষে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দায়িত্ব গ্রহণ করেন মেন্টর শঙ্কর সরকার ও কো-মেন্টর শিপ্রা নিয়োগী পাল। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা সহ বিপ্লব মিত্র ঘনিষ্ঠ জেলা পরিষদের সদস্য লিপিকা রায়, আমজাদ মণ্ডল, রফিকুল ইসলাম, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, প্রাক্তন জেলা পরিষদের সদস্যরা সহ অন্যান্যরা। এদিকে আজকের এই অনুষ্ঠানে প্রায় 15 জন জেলা পরিষদের সদস্য তারা অনুপস্থিত ছিল। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যদিও নবযুক্ত মেন্টর শঙ্কর সরকারের দাবি, তারা বিভিন্ন কাজে আসতে পারেননি, কিন্তু পরবর্তীতে সবাইকে নিয়ে একসাথেই কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার জানান,
বিষয়টা হচ্ছে যে বেশ কয়েকদিন আগে আমাদের সর্বভারতীয় সভানেত্রী তৎসহ আমাদের পশ্চিমবাংলার মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের প্রিয় সাংসদ, তারা আমাকে শঙ্কর সরকারকে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের মেন্টর হিসেবে তারা আমাকে নিয়োগ করেছেন। তো আজকে আনুষ্ঠানিকভাবে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল জেলা পরিষদের পক্ষ থেকে আমাকে আজকে সংবর্ধনা দিয়ে, সেই সংবর্ধনার পরেই আজকে কিন্তু আমাদের ওই মেন্টর হিসাবে আমি আজ থেকে কাজে যোগদান করলাম আর কি। তো আমার প্রধান কাজ যেটা হবে যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের অধীনে যে সমস্ত কাজগুলো আমাদের আছে সেগুলো অতি দ্রুততার সঙ্গে আমরা বাস্তবায়ন করব।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.